তৃণমূলের প্রধানকে সরাতে অনাস্থা প্রস্তাব জমা দিল তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। ফাঁসি দেওয়ার চটহাট বাঁশগাঁও গ্রাম পঞ্চায়েতে তৃণমূল প্রধানকে সরাতে একজোট তৃণমূল পঞ্চায়েত সদস্যরা। মঙ্গলবার ফাঁসি দেওয়া বিডিও দফতরে গিয়ে অনাস্থা প্রস্তাব জমা দেন বিক্ষুব্ধরা। 18 জন পঞ্চায়েত সদস্য নিয়ে চটহাট বাঁশগাঁও গ্রাম পঞ্চায়েতের সবকটি আসন রয়েছে তৃণমূলের দখলে। সম্প্রতি প্রধানকে সরাতে আগেও বিডিও দফতরে ঘোরাঘুরি করলেও দলীয় নির্দেশে চুপ থাকেন বিক্ষুব্ধরা। অবশেষে এদিন প্রধানের বিরুদ্ধে সরব হয়ে 12 জন পঞ্চায়েত সদস্য অনাস্থা প্রস্তাব পেশ করেন। বিক্ষুব্ধদের মধ্যে উপপ্রধানও রয়েছেন। উপপ্রধানের অভিযোগ, চটহাট বাঁশগাঁও গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল গ্রাম পঞ্চায়েতে সঠিকভাবে না আসায় পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষরা। ঠিকাদারি সংস্থার সঙ্গে যোগসাজশ করে আর্থিকভাবে টাকা লুট করছেন তিনি। গোটা ঘটনায় বিক্ষুব্ধদের সহমত পোষণ হলে আগামীতে আস্থা ভোটের দিনক্ষণ ঠিক হতে পারে।
সময় মতো ওনাকে পাচ্ছি না, প্লাস ওনার শিলিগুড়িতে ঘর আছে, ওখানে বাড়ি আছে, ওখানে উনি থাকেন, চটহাটে বেশি থাকেন না। অফিসে আসলেও আধা ঘন্টা এক ঘন্টার বেশি টাইম নেয় না। মানুষ দূর দূর থেকে এসে ঘুরে যায়। আমি উপপ্রধান, আমি তো সব কাজ করতে পারি না, আসে কিন্তু আমি তো সবগুলাতে সিগনেচার করতে পারবো না। যেগুলো আমার দ্বারা হয় আমি করে দিই, বাকি মানুষজন ঘোরাঘুরি করে।
প্রধান আমাদের সময় মতো অফিসে মেনটেন করতে পারে না। প্রধান আমাদের সময় মতো সপ্তাহে 2-3 দিন শিলিগুড়িতেই থাকেন, শিলিগুড়িতে ওনার বাসভূমি আছে। আমাদের গ্রামগঞ্জের লোকের সই স্বাক্ষরের একটা প্রয়োজন হয়, খুব সমস্যায় পড়তে হয়। একটা সইয়ের জন্য দীর্ঘ 4 দিন 5 দিন ঘুরতে হয়। আর অফিসে কিছু আনলিগাল কাজ করে বিনা ক্রেডেন্সিয়াল ছাড়া ঠিকাদারদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে ও কাজ দিচ্ছে। আমাদের যে একটা বডি আছে, মেম্বারের বডি আছে, সেই কাজের আলোচনা আমাদের মিটিংয়ের মাধ্যমে হয় না, আমাদেরকে জানায় না, নিজের ইচ্ছা মতো ও কাজ করে।
কাটমানির ভাগ বাঁটোয়ারা নিয়ে গণ্ডগোল, সমস্ত তৃণমূলের প্রধানরাই দুর্নীতিগ্রস্ত, কটাক্ষ বিজেপি নেতা অনিল ঘোষের।
যে কাটমানি ছাড়া এটা কিছু না। কারণটা হচ্ছে কাতো প্রধান কাটমানি পরিমাণটা বাড়িয়ে দিয়েছে, নালে যারা আজকে এই অনাস্থাটা ডাকছে, যারা আজকে নতুন করে প্রধান করতে যাচ্ছে, তারা হয়তো সেই পরিমাণে কাটমানিটা খেতে পারছে না। এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে প্রধান হচ্ছে কে, ঘুরে ফিরে টিএমসিরই প্রধান হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে ঘুরে ফিরে এদের কাটমানি, কাটমানি ছাড়া এদের অন্য কোনো বিষয় নাই। আর পাবলিক ভালো করেই জানে যে চটহাট যে গ্রাম পঞ্চায়েতটা আছে, এটা একটা দুর্নীতির আতুরঘর হয়ে আছে।
অন্যদিকে চটহাট বাঁশগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল জানান, অনাস্থার বিষয় নিয়ে তিনি কিছুই জানেন না। তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি তাঁর।
না, এই বিষয়টা তো আমার ঠিক জানা নেই।
আমি তো অবগত না। না না না, আমার ঠিক জানা নেই। না, এটা একদম ভিত্তিহীন অভিযোগ। এটা হয়তো কোনো গভীর ষড়যন্ত্র বা চক্রান্ত চলছে। আপনাদের মানে সবসময় আমি বলছি, আমার অফিস একদম ক্লিয়ার আছে, আমাদের অডিট থেকে শুরু করে টোটাল আমাদের ক্লিয়ার আছে। এমন মানে একদম টোটালি এটা ভিত্তিহীন অভিযোগ আছে। এটা প্রয়োজনে আমাদের দল তথা সেটা তদন্ত করে দিলেই বোঝা যাবে।
ব্লক সভাপতি আক্তার আলী জানান, বিষয়টি নিয়ে দলের অন্দরে আলোচনা হবে।
তো এটা নিয়ে আমরা আলোচনা করি, দলেরই এটা বিষয়, অন্তরের বিষয় রয়েছে, আমরা আলোচনা করে দলে আলোচনা করে দেখুন বিজেপির কি বক্তব্য বিজেপি জানে, ওটা নিয়ে আমরা বলবো না। বিজেপি সারাক্ষণ আমাদের দোষারোপ করতে থাকে, ওদের কাজই হলো ফুটেজ নেওয়া। তবে আমি এটুকু বলি যে আমাদের দলের আমরা আলোচনা করে যা হবে আপনাদের জানিয়ে দেবো।
তৃণমূল বনাম তৃণমূল, সামনেই বিধানসভা নির্বাচন। ঘটনায় অস্বস্তি কি বাড়ছে তৃণমূলের? পিকাই ঘোষের রিপোর্ট, Calcutta news.